স্বপ্ন ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত সাত কলেজ। সো সাত কলেজে তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছো, মানবিক থেকে তোমরা সাত কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। একটু পড়াশোনা করলে সাত কলেজে চান্স পাওয়া একদম ইজি, সবচেয়ে কোশ্চেন ইজি হয়ে থাকে সাত কলেজে। জাস্ট একটু পড়াশোনা করবে, আমাদের দিক নির্দেশনাগুলো যদি মেনটেন করতে পারো, অনায়াসে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে তুমি চান্স পেয়ে যাবে। আর দিন দিন কিন্তু আমাদের সাত কলেজের ডিমান্ডটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। দেখো du 7 college, du 7 college ভর্তি প্রস্তুতি 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কোন ইউনিট, খ ইউনিট নিয়ে কথা বলবো মূলত। দেখো আবেদন যোগ্যতা যদি চিন্তা করি, এসএসসি এইচএসসি সর্বসাকুল্যে সব মিলে তোমার যদি 6.00 থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। 6.00 থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এখানে তোমাকে ইন্ডিভিজুয়ালি তোমাকে কোনো মার্ক পেতে হবে না, দুইটা মিলে 6 থাকলে পরীক্ষা দিতে পারবা। বিষয়টা ক্লিয়ার? তার মানে 6 থাকলেই পরীক্ষা দিতে পারবা। এরপরে দেখো মান বন্টন, মান বন্টন তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে, বাংলায় 25টা কোশ্চেন, ইংরেজি 25টা কোশ্চেন, আর সাধারণ জ্ঞানে হচ্ছে 50টা কোশ্চেন। চিন্তা করো সাধারণ জ্ঞানে 50 মার্ক রয়েছে, একটু যদি ভালো করে পড়াশোনা করো অনায়াসেই তোমার কি হয়ে যাবে, চান্স হয়ে যাবে। অনায়াসেই তোমার কি হয়ে যাবে, সাত কলেজে চান্স হয়ে যাবে, বুঝছো? একটু ভালো করে পড়াশোনা করতে হবে। এবং আরেকটি কথা হচ্ছে এখানে নেগেটিভ মার্ক নাই, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। 100টা কোশ্চেন তুমি 100টা ভর্তি পরীক্ষা আনসার করে আসতে পারছো। আবার দেখো তোমার এখানে কোশ্চেন একদম ইজি হয়ে থাকে, বেসিক থেকে কোশ্চেন হয়ে থাকে, একটু পড়াশোনা করে সাত কলেজে একটা প্রশ্ন ব্যাংক কিনে পড়াশোনা করলেই অনায়াসে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। এরপর দেখো আসন সংখ্যা যদি চিন্তা করি, 9979টি আসন সংখ্যা রয়েছে। কত আসন দেখছো, সাত কলেজে 10,000 ছেলে মেয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তাহলে কেন এই সুযোগটা তুমি মিস করবা বলো? এবং চান্স মার্ক দেখো 50 পেলে, 50 প্লাস মাইনাস পেলে মোটামুটি ভালো সাবজেক্ট পাওয়া যায় সাত কলেজে। 50 প্লাস মাইনাস পেলে অনায়াসে সাত কলেজে চান্স পাওয়া যায়। তুমি একটু মন দিয়ে পড়াশোনা করো, একটু পড়াশোনা করো, দেখবে সাত কলেজে অনায়াসে তুমি একটি সাবজেক্ট সুনিশ্চিত করে নিতে পারবা। একটা বেসরকারি কলেজে পড়াশোনা করতে গেলে তোমাকে অনেক টাকা কিন্তু গুনতে হবে, মান্থলি বেতন দিতে হবে, ফি দিতে হবে, এটা সেটা দিয়ে সব মিলে দেখা যাবে কিন্তু অনেক অনেক টাকা খরচ হয়। বাট সাত কলেজে পড়াশোনা করলে তোমার কিন্তু খুব একটা টাকা প্রয়োজন হচ্ছে না, যেহেতু এটা একটা পাবলিক ইউনিভার্সিটির মতো ফিল পাবো। আবার পাবলিক হোটেল হল রয়েছে, হলে থেকে পড়াশোনা করতে পারবা, পাবলিক বাস রয়েছে, সব রকম ফ্যাসিলিটি তুমি কিন্তু সাত কলেজে পেয়ে যাচ্ছ। তাই সাত কলেজে অনার্সের পাশাপাশি সাত কলেজে কি করতে হবে, আবেদন অবশ্যই করতে হবে। ব্যাকআপ হিসেবে সাত কলেজ রাখা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এবছর তোমরা যারা মেনলি সাত কলেজ, তো সাত কলেজ নিয়ে কিন্তু সবাই খুব একটা কথা বলে না। সো সাত কলেজ নিয়ে তোমাদের আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, বেসিক কোর্স রয়েছে। সো চাইলে তোমরা মানবিক শাখার শিক্ষার্থীরা সেখানে ভর্তি হতে পারো। দেখো 80+ হচ্ছে লাইভ ক্লাস হবে, 120+ সরাসরি এক্সাম দিতে পারবা, সব বিষয় সাজেশন পাবা স্পেশাল। এইগুলো পড়লে মোটামুটি 80% নম্বর ইনশাল্লাহ তুমি কমন পাওয়া, বুঝছো? এবং সাত কলেজের প্রশ্ন ব্যাংকের পিডিএফটাও তোমাকে দিয়ে দেওয়া হবে। এটা কোর্স ফি দেখো অনলি 1000 টাকা। 1000 টাকা দিয়ে তো দিলে তুমি কিন্তু সাত কলেজের সকল বিষয়ে কি করতে পারছো, অবশ্যই অবশ্যই ক্লাসগুলো করতে পারবা। ক্লাস প্লাস এক্সামগুলো সবগুলো কমপ্লিট করতে পারলে ঘরে বসে তোমার প্রিপারেশন হয়ে যাচ্ছে। এবং ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1000 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কী করবে, গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সিক্রেট গ্রুপে, ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ, দুইটা গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। এখান থেকে প্রিপারেশন নিলে আশা করি তুমি ঘরে বসে 100% তোমার কিন্তু কাভার হয়ে যাবে সাত কলেজের জন্য। আশা করি তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবো ভাইদের সাথে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? আর একটা কথা বলি, ভাইদের যারা শুধু অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, A unit plus B unit plus C unit, তুমি যেটাতেই ভর্তি হও না কেন সকল বিষয়ে স্পেশাল সাজেশনগুলো পাবা, PDF file পাবা এবং কোর্স ফি হচ্ছে অনলি 300 টাকা। 300 টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে যদি কোনো শিক্ষার্থী ভর্তি হয় মোটামুটি তার কিন্তু সব কাভার হয়ে যাবে, বুঝছো? জাস্ট আমরা যে দিক নির্দেশনাগুলো দেবো বা যে গাইডলাইনগুলো তোমাকে ফলো করতে বলবো ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। আর এখানে প্রায় 5 থেকে 6 জন শিক্ষক তোমাদের নিয়মিত ক্লাস নেবে, আমি তোমাদের ক্লাস নেবো ইনশাল্লাহ। তোমার সাত কলেজ নিয়ে আশা করি কোনো কনফিউজ থাকবে না, 100% ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারবা ভর্তি পরীক্ষা। জাস্ট আমাদের কথাগুলো শুনবা, আমাদের ক্লাসগুলো করবো, আমাদের পরীক্ষাগুলো দিবা, গুড একটা প্রিপারেশন তুমি ঘরে বসে নিতে পারবা সাত কলেজের জন্য। সো যারা ভর্তি হতে চাও অনলি কোর্স ফি 1000 টাকা দিয়ে কিন্তু তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সাথে কী করতে পারছো, ক্লাস করতে পারছো, কোনো সমস্যা নেই। যারা ভর্তি হতে চাও দ্রুত যোগাযোগ করবা, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।